কুকুরে কেমনে ডাকতাছে। আল্লাহ আকবার, আচ্ছা পোক দেখছে।
এগুলো কি মাছ? খরম মাছ।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে Saudi Arabia যারা আছেন, Saudi Arabia এর জেদ্দা থেকে আমি almazid rubel, এবং আজকে আমরা জেদ্দা থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূর আর যাচ্ছি মদিনা রোডের রাবেক। আর এখানে আমরা যাচ্ছি আজকে মাছ শিকার করতে, এবং ওখানে মোট আমরা এগারো এগারো জন যাচ্ছি। রাত্রে ওখানে খাওয়া দাওয়া হবে, সকালে আমরা রোদ উঠলে মাছ ধরা হলে আমরা ইনশাল্লাহ এখান থেকে রওনা দিব। আর এটা পুরো পাহাড়ের বেড়িবাঁধ, চারদিকে পানি, কোনো বাহিরের কোনো পানি না, এটা ফ্রেশ পানি, এখানে গোসল করাও যায় এবং ভালো একটা পরিবেশ খুব।
আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা।
সবাই আশা করি পুরো ভিডিওটার সাথেই থাকবেন। এবং জাল নিয়ে আসছি আমরা, জাল দিয়ে মাছ ধরা হবে। আর এখন আমরা একটু যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে, সন্ধ্যার পরে আমরা এখানে তাঁবু টানাইছি, আমরা নিজেরা বানায়া হ্যান্ডমেড তাঁবু বানাইছি অনেক সুন্দর করে, যেটা দিয়ে আমরা এখানে সারা রাত এখানে থাকবো বড় করে। আর এখানে যেহেতু পোক অনেক, লেগে চার কারণ চারদিক পুরাই অন্ধকার এরিয়া, সেহেতু আমরা
আল্লাহ আকবার, আচ্ছা পোক দেখছেন কি একটা ঝামেলার মধ্যে পড়ছি, লাইট জ্বলাইতে পারতাছি না, এত পোক। রান্নার জন্য আগুন ধরানো হয়েছে, এখান থেকে কয়লা নিয়া আর কিছু লাকড়ি লাগবো, আনতে যাইতাছি অন্ধকারের মধ্যে। আমি আর হাবিব বে অভিযানে যাইতাছি, লাকড়ি অভিযান অভিযান। আমাদের সাথে আরেকটা গাড়ি আসছিল পাকিস্তানি, ওরা যাইতাছে গা। ভাইরে ভাই, যে কুত্তা দেখলাম আজগা, অনেকগুলা কুকুর। হুম, দেখেন আগুনের ভিতরে কোনো পাড়া পুরা দিয়েন না, বুলো জোতা থুয়ে গেছে গা।
আমরা বাউন্টি পাইছি। তুই কি করছো ওরা?
তেল পাকিস্তানি রান্না করে এনে থুয়ে গেছে।
এটা লইলে তুই নাকি?
বুঝে ওই মিয়া, ওরা যায় নাই,
ধরে লোক উপরে দিও না, লারা দিও না, লারা দিও না।
আর দিয়েন না, হইছে আগুন ধরাইতেছে।
অনেক চেষ্টার পরে আমার চাস্তো ভাই মারুফে এই যে আগুন ধরাইতে পারতাছে, এখানে একটু ধরাইছে। গাছের ডালগুলা একটু ভিজা ভিজা, এ কারণে আগুন ধরতাছে না। এদিকে মনে হয় দুই একদিনের মধ্যে বৃষ্টি হয়েছিল, আর পানিও আগের থেকে বাইরে গেছে অনেক, চারিদিকে অন্ধকার। এই যে চাঁদ উঠছে, চারিদিকে অনেক অন্ধকার। ওয়াও, এখন বাজে রাত্র নয়টা। আমরা তিনজন চারজন বসে ফেলাইছি, একটা মাছ পাইছি আলহামদুলিল্লাহ, একটা তেলাপিয়া পাইছি ছোট। এই যে রনি ভাইয়েরা এখন ওই করতেছে, এই যে চারিদিকে পুরো অন্ধকার, আর ওই যে লাইট দেখা যাইতেছে, তারা সবাই জাল নিয়ে ব্যস্ত আছে, সবাই জাল দিয়ে মাছ ধরতেছে দূরে, আরো চার পাঁচজন আছে এখানে। আবার কতক্ষণ পরে আবার নেক্সট আপ। বাইরে বাইরে এমন এলাকায় আইছি, এমনি চারদিকে অন্ধকার, মানুষজন একবারেই নাই এদিকে, এদিকে কোনো মানুষজন থাকে না, পুরো চারিদিকে পাহাড়। কুকুরে কেমনে ডাকতেছে, পুরো অ্যাডভেঞ্চার। মাশাআল্লাহ, আমাকে রনি ভাই দূরে এক লগে উঠে আনছে একটা মহাশোল, আর এটা হলো তেলাপিয়া।
প্রথম প্রথম
তেলা পোকা আইছিল, কিন্তু তেলাপিয়া পরে ঠিক মতন কইছি, তেলা পোকা কইতে কইতে যাক আলহামদুলিল্লাহ। জাল দিয়ে আমরা এগুলা ধরে আনছি।
আর ওটা ছিঁড়ে যেতেছে, পিস ছুড়াও।
নিচে তো
কি ধরতে এবার মাশাআল্লাহ,
এদিকে এই বরফ সরা
এক ঘন্টায় আমরা জাল দা মাশাআল্লাহ ভালো মাছ পাইছি। মাশাআল্লাহ, একটা বড় সাইজের, একটু বড় সাইজের আছে।
বড় সাইজের আছে অনেকগুলো।
ওয়াও, এটাও একটা বড় সাইজের আছে। সব তাজা মাছ, মহাশোল আর তেলাপিয়া।
এটা কি লইছে?
এটা এটা সবগুলো
হইতাছে মাছগুলা রাখনের লেগা।
ব্যাস। আর দুইটা আনাম, আর দুইটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে
অনেক অনেক করে মাছ, অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ দে মাছ দে মাছ দে মাছ দে মাছ দে।
এই যে
বালু ধালান দেবো না মাছ, মাছ বালু ধালান দেবো না।
হ্যাঁ,
অন্য কে লেগা মলে পুরো মাছ মলে যাবো গা।
আ এই প্রথম এই মাছ মাশাআল্লাহ।
ঠিক আছে না মামা? বইটাটা আমার লাগাইতে হবে বইটাটা।
ঠিক আছে। বড় বড় উঠাই। এগুলা কি মাছ? খরম মাছ।
এই যে আরেকটা মাছ পাইছি বড়শিতে, মহাশোল সেই সাইজ। যাক আলহামদুলিল্লাহ। এই যে আমার মারুফ স্যার দোস্তে একটা তেলা পোকা, তেলা তেলা পোকা দোস্ত,
আইসে যে বসির ভিতরে তো বহুত
লজ্জা লাগা দরকার। যাই হোক আলহামদুলিল্লাহ।
পাইছি যে তো বেশি, এত মধ্যে ঠুকরাইতেছে।
আমাকে হাবিব ভাই একটা দোস্তে,
একটা না তিনটা, এটা লিয়া।
একটাই দোস্তে, আর তিনটা পাই নাই, দেখি নাই যেটুকু, ওইটা পাই নাই। বুং বাং ভাই আর একটা ধরে লাইছে। হুম মহাশোল মাশাআল্লাহ, খাইতে মজা। একটা দোস্ত আমাকে নিবে মাশাআল্লাহ। এখানে
কাপড় টুকরা হলেও মামা একটা কাপড় টুকরা হলেও তো
ভালোই মাছ পাইতাছি, ছোট করে লয়ে আইয়েন। মাশাআল্লাহ দ্বিতীয়বারের মতো জাল টান দেওয়া হয়েছে। মাশাআল্লাহ ভালো মাছ পাওয়া গেছে। এই যে যা মাছ নিয়ে আসতেছে আসতেছে। এই যে এর মধ্যে আমাদের বসি দেয়, এই যে ধরে লাইছে একটা। আহুক আহুক কই বেটা, এই যে আস্তে আস্তে তেলাপিয়া তেলাপিয়া, এই যে বসি দেয় একটা। হুম আমাদের মারুফ আর একটা দোস্তে। হ্যাঁ এই জুতাটি ভিজবো। এই যে আমার মাছ আইতাছে, দুইজন তিনজন আলগা পারতাছে না, আমি কেমন আলগা পারবো?
ধরো বদ্দা, তুমি কিন্তু ধরো, বদ্দা ধরো, নাহলে আন যাবো না তো।
মাশাআল্লাহ অনেক মাছ, অনেক মাছ, সব বেশিরভাগ তেলাপিয়া দেখা যায়। এটা তো আমি আলগা পারতাছি না। হ্যাঁ রে জালে কেমনে ওই আসতে
এটা দিন ছাইরে না।
ধরে নিয়ে গেছি গা, পাঁচজনে দুই।
আরে মা এই যে পানি ঠান্ডা রে দোস্ত রে, বড় তো শেষ।
আরে এই তো তো বইরা যাবে, এটা দিয়ে যাবে না আছে তো
না
কেউ এটা কল কি সারা নেই? হ্যাঁ কল সারা, কল সারা।
কল ছাড়া থাক, কল ছাড়া থাক, সমস্যা নাই, পানি পড়ে যাও।
হ্যাঁ
না
অনেক তো বেড়ে গেছে গা।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
ও বেটা অনেক তো শেষ। ও মা কিস কি আনা হইছিল?
শেষ তো এটা বলে গেছে গা।
মামা কি জানাইছে দুইটা
ও পুরো তেলাপিয়া
ভরে গেছে, ভরে গেছে।
পরে দেখ মনে
পরে দিলে লাগা
ওরা নিয়ে এসে গা, দ্বিতীয়টা নেই, ভরে গেছে গা বোন মিল। আহ অবস্থা
এটা বড়, এটা বড় আছে, এটা
মাশাআল্লাহ। মাছ আসতেছে ভালো, বসি তো মাছ উঠতেছে, জালে তো মাশাআল্লাহ অনেক মাছ।
এটা ছোট, এটা দেখতে মজা।
যাক মার পেয়ে যে আরেকটা হিট পেয়ে গেছে কষা।
এটা ছোট, এটা ডাবল দেন আরেকটা
যাক মাছ চলে গেছে গা কেমনি।
এই যে এটা।
হুম সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক ভালো পাইতাছি মাছ। আহো খেয়ে লইবা নাকি জিরে খাবে লও।
মাছ বাজতাছি, মাছ ধরতে ধরছিলাম যেটি, এই বাজাইতাছে। হুম।
এবার একটু তোলানো মাছ বাজার দিবার একটু
ভোর সাড়ে পাঁচটা, আর সারা রাত মাছ ধরার পরে একটু রেস্ট, সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নিছে, আমরা একটু রেস্ট নিছি। তারপরে এই যে সকালবেলা আবার বসে নামছি, অল্প কিছু মাছ ধরবো, কারণ আমাদের আর ই নেই, অপশন নেই মাছ বাসায় নেওয়ার মতো, সব কিছু ফুলে গেছে গা, গাড়ির ফুল। এখন সকাল হইতাছে, সূর্য উঠতেছে, ফজরের নামাজ শেষ হয়ে গেছে গা। বড়শিতে দেখি কি মাছ পাওয়া যায়, আপডেট জানাবো ইনশাল্লাহ। বড়শির মাছ রাত্রে কিছু ধরছি, এগুলোর থেকে বাজা হইতেছিল, এখন অর্ধেক বাজা হইছে
গরমের ভিতরে কিছু তো লেগেছিল না।
মাশাল্লাহ। বিগ সাইজটা কি নিচে?
আমি আমি আনছি এই যে
হুম,
লুটে
ছেলে।
লইছি।
মাশাআল্লাহ, এই সকালবেলা এগুলো উঠাই না হয়েছে।
আর এক কত টান টান যাবো। হ্যাঁ আর এখন
হ্যাঁ, আর কত নতুন যাবো। এই যে দেখেন, এই যে একটা, এই যে
সাইজটা বড় আছে, হ্যাঁ
এই যে এই যে
একটা।
ভালো ভালো সাইজের মাছ আছে
এটা আছে না আর কি পিছে শুয়েছে লগ লগ কইরা যাবো ঢাকালা রাখ রাখ কইরা হলো ইয়া দিতে বালি দিতে দিল দিল বেশ ছাড়ে দিস না।
আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, সকালবেলা একটা ধরছি প্রথম, মারছি একটু আগে মহাশোল। পানিতে নামছি আমরা জাল দিয়া, আমি আজকে প্রথম নামলাম এই সকালবেলা, জাল উঠে এলাম। এখন মাছ দেখি কি কি মাছ পাই। আলহামদুলিল্লাহ অনেক মাছ পাবো, এমনি পুরো ভরপুর, ছোট মাছ যা আছে সব সেরে দিব। হ্যাঁ মোবাইল দিয়েছি। ও হেন নাকি এ তো ভালো ঠান্ডা পানি। এই সুজন ভাই মাছ খুলতাছে অলরেডি। এই যে একটা বিগ সাইজ আটকেছে আমাকে মহাশোল।
এটা ধরো
এটি ছেড়ে দেন নাকি?
বদ্ধ ওই মাথাতে ধরে যাইব।
আহেন
ও ওই মাথা।
দেন ফেলেন, সমস্যা নেই, আসছি আসছি ধরে রাখছি, ডুববা না গেলে সমস্যা নেই। সব মহাশোল, এটা ছেড়ে দিতেন।
হুম মরে আছে এটা।
আমার কিন্তু শীত করতেছে দাঁড়ায় থাকতে থাকতে।
শীত করতে আছে রাইতের নামটা কি করতে?
রাইতের তো সকালবেলা আমার ঠান্ডা লাগছে বেশি, ঘুমের তো উঠোনের পরে আমি দেখি তখন আর পারতাছি না, ঘুমাই নাই না গাড়ির ভিতরে।
আহারে আমরা কি ঘুমটা আইছি, হ্যাঁটা তো যাই ওকে তুই করছে।
জি গান সুজন ভাই জানে না। হ্যাঁ
হুম আস্তে আস্তে।
আবার আবার কবে আসা পড়বে না এই মাছ, যে মাছ ধরতাছেন
ইনশাল্লাহ বদ্দারা বদ্দারা চাইলে আয়া পড়বো। যা তোরে স্যার মনে হয় চিন্তা করিস না,
দেন ঠাসকিটা।
চিন্তা করিস না, মারবো না তোরা সবাই।
এই যে একটা মাছ আর মাছ, ওইখান পর্যন্ত পানি শুকনা ছিল, পরে গিয়া পানি ছিল, আর এখন পুরা ভর।
এই না আবার এত বেশি হয়তো বেটা ছুটে আইছি অনেক সময় দূরের উপরে বেজে
আবার বৃষ্টি হয় আবার যখন এই যে গ্রীষ্মকাল আসতেছে, বৃষ্টি কম হইব, আবার পানি আস্তে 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 শুকাই যাইব, তখন আরো বড় বড় মাছ পাওয়া যায় পানি কম থাকলে, তখন বড় সাইজের কষা পাওয়া যায় নাই কন।
ওই মহিলা। হুম
পেঁচ খাইছে কি পেঁচ খাইছে আমি কেমনে কব, দিয়ে দৌড় দিছিল জালের মেয়ে দৌড় দিছে আর কি, এই কারণে বেঁচে গেছে।
বাইর থেকে অনেক বাইরে তুলেছিল
আহ
দুটো মোড় আর বড় যাবে নাহলে
এই যে একটা, এই যে একটা, এটা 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 কষা কষা, ওই আরো একটা কষা আছে, ও না এটা তো হেনকার না কইরো।
তারা তারা ধরতেছি।
এই যে তেলাপিয়া মাছের বাচ্চা সহকারে
তেলাপিয়া মাছের বাচ্চা।
তোকে ছেড়ে দেবো কেন? তুই ভবিষ্যৎ আমাকে আনা দিবি, আনা দিবি।
এই গুড়া কারা ইয়া জালটা পুরা ঝামেলা করে দিছে, অভাব নেই গুড়া কারা।
শালার ঘর শালারা।
এই আমার মাছ ছুটেন না, প্রায় শেষ পর্যায়ে আছে, আর অল্প একটু বাকি আছে।
ও বেটা ইনটা ছুটে যাস নাকি?
ছুটে গেছে না, আর ফিরে আটকেছে। বড় মাছ ছাড়া সব ছোট মাছ ছেড়ে দেওয়া হইতেছে।
মারমু।
আমাদের জাল ছুটে না শেষ হয়েছে, প্রায় দেড় ঘন্টা লাগছে
এখানে যা মাছ আছে ওগুলাই আমরা নিয়ে বক্সের ভিতরে রাখি এবং বক্স আমাদের ভরে গেছে।
মাছগুলো ছুটাইতে।
আর এটি আমাদের ভিডিও ছিল, আর ভিডিও অনেক লং হয়ে গেছে, এই কারণে যারা যারা শেষ পর্যন্ত দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
লইছি।
মাশাল্লাহ, এই সকালবেলা এগুলা উঠাই না হয়েছে।
আর এক কত টানলাম যাবো।
হ্যাঁ, আর কত দিন যাবো।
হ্যাঁ, আর এখন।
এই যে দেখেন, এই যে।